হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, সকাল এখন 10টা বাজছে। ঘুম থেকে উঠেছিলাম 8:30টার সময়। তো যেদিন আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো মনে করি, আমার সেদিনই ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়। আসলে ভোরের দিকে একবার উঠেছিলাম তো, তারপরে আবার ঘুমিয়েছি, দিয়ে একেবারে 8:30 বেজে গিয়েছে। আর আজকে আমার ছেলের স্কুলে খেলা আছে, তো সেই কারণেই দেখো সকাল সকাল একেবারে কাজকাম কমপ্লিট করে রেডি হয়ে গেছি। তো আমাকে স্কুলে পৌঁছাতে হবে 10:30টার সময়। তো তার জন্য দেখো এদিকে সকাল সকাল আমার ভাত রান্না করা হয়ে গেছে, আলু সেদ্ধ ভাত করেছি, কারণ ঘুম থেকে উঠতে আজকে আমার দেরি হয়ে গিয়েছে। আর আমি যেদিন মনে করি তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো, আমার সেদিনই দেরি হয়, আমি খেয়াল করে দেখেছি। হ্যাঁ, তো সবজিপাতি রান্না করার টাইম পাইনি, আমি তো হাঁড়িতেই ভাত রান্না করার টাইম পাইনি, তো আমি সবজি কি রান্না করব। তো যাই হোক, 8:30টার সময় ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজকাম কমপ্লিট করে নিজে স্নান ধান করে রেডি হয়ে একদিকে ভাত বসিয়েছিলাম আর একদিকে বসিয়েছিলাম এই যে চা, কারণ আজকে সকালবেলায় আমি চা খাইনি, চা করার টাইমও পাইনি। তো ছেলেকে রেডি করিয়ে দিয়েছি, এখন প্রেসার কুকারের গ্যাসটা একটু বসুক, তারপরে ভাতটা বের করব, বের করে ছেলেকে খাওয়াবো, খাইয়ে ওকে স্কুলে নিয়ে যাব। অবশ্য আজকে স্কুল মানে স্কুলে খেলাটা হচ্ছে না, আজকে খেলা হচ্ছে আমাদের এখানে একটা মাঠ আছে, ওই মাঠে খেলা হচ্ছে, তো সেই মাঠেই নিয়ে যাব। 10:30টার মধ্যে পৌঁছাতে বলেছে ঠিকই, কিন্তু 10:30টার সময় পৌঁছালেও না, মানে খেলা 10:30টায় শুরু হয় না, 11টা 11:30 বেজেই যায়। তো সেই কারণে অত টেনশন করছি না, যেহেতু এখন 10টা বাজছে, ভাত খাওয়াতে খাওয়াতে যাই হোক 10:30 বাজবে, 10:30টার সময় মানে বেরোবো, 5 মিনিটে পৌঁছে যাব। তো স্কুলে ছেলেকে দিয়ে এসে তারপর আমাকে আবার কাজ করতে হবে, কাজকাম কমপ্লিট করে তারপরে ধরো আবার আনতে যেতে হবে। তো চলো, এই দেখো চা করেছি, চাটা আমি খেয়ে নিই। আমার ছেলে সকালে চা খায় না, ওকে ঘুম থেকে তুলে একেবারে ভাত টাত খাইয়ে স্কুলে পাঠিয়ে দিই, শুধু সন্ধ্যের সময় একবার একটু লাল চা দিই, ব্যাস। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। টাটা। গাড়ির চাবি,
নাই।
গাড়ির চাবি, গাড়ির চাবি না নিয়েই বেরিয়েছি।
আরে তুই বারবার বাইরে আসছিস।
বিল্লু রানী বাইরে যাস না, কামড়ে দিবে অন্য বিড়ালে।
উঠে না।
গাড়ির চাবি নিয়ে যে বেরিয়ে পড়েছি,
না নিয়ে
আমার সঙ্গে দুজন যাবে ফুটবল।
তাহলে দেখো আমরা সবাই কিন্তু আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে চলে এসেছি এখন খেলার মাঠে। আর এই মাঠটা কার জানো তো? এই মাঠটা হচ্ছে অরিজিৎ সিংয়ের মাঠ। এই মাঠটা যখন আগে অন্য কারোর ছিল তখন না মাঠটা খুবই নোংরা ছিল আর চারিপাশটা কিন্তু ঘেরা ছিল না। কিন্তু যবে থেকে অরিজিৎ সিংয়ের হয়েছে মাঠটা, তবে থেকে মাঠটা ঘেরাও হয়েছে আর খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবেও রাখা হয়। আর এই মাঠটা জানো তো প্রতিদিন সবাই মিলে ঝাড় দেয়, সবাই বলতে যারা কাজ করে আর কি তারাই ঝাড় দেয়। তো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন মাঠটা। আর এই মাঠের ভেতরে জানো তো খাবার নিয়ে যাওয়া যায় না, কারণ খাবার খেলে মানুষ মাঠটা নোংরা করবে, সেই কারণে খাবার দাবার একেবারেই কিন্তু নিষেধ, খেতে গেলে কিন্তু বাইরে খেতে হবে। তো দেখো আমরা হচ্ছে সব বান্ধবীগুলো মিলে এখন বসে পড়েছি খেলা দেখতে।
তো আমি খেলা দেখতে দেখতে আবার উঠে গিয়েছিলাম, গিয়ে আমার কালেকশানগুলো করে নিয়ে এসেছি, করে নিয়ে এসে আবার মাঠে এসে বসে পড়েছি। তো সবাই এমনভাবে গোল করে বসেছে, মনে হচ্ছে যেন সবাই খিচুড়ি খেতে বসেছে। তবে জানো তো, আজকে মাঠে আমরা সবাই এলেও কিন্তু সুদীপ্তা আসতে পারেনি। তার কারণ হচ্ছে সুদীপ্তারও প্রচণ্ড শরীর খারাপ, এমনকি সুদীপ্তার ছেলেরও প্রচণ্ড শরীর খারাপ। আর সুদীপ্তার ছেলে তো হাঁটতেই পারছে না। ওই যে কালকে যখন বুলটিদের বাড়িতে গিয়েছিলাম তখন তো সুদীপ্তা একাই গিয়েছিল, মানে সুদীপ্তার ছেলে যেতে পারেনি। ও ঠান্ডা লাগাতে মানে এতটাই অবস্থা খারাপ হয়ে গিয়েছে যে ও নিজে পায়ে হাঁটতেই পারছে না। তো মানসী এতক্ষণে এলো, তো মানসী এসে বসলো সবার মাঝখানে। আর আমাদের দেখেছো মানে রোদও লাগছে, গরমও লাগছে, আবার সোয়েটার খুললে ঠান্ডাও লাগছে, কি একটা বাজে পরিস্থিতির মধ্যে পড়ে গেছি।
রাম যেরকম দৌড়াইলো এরকম করে দৌড়াইলো। এই মেয়েটা দেখ।
এই চেয়ার ছেড়ে সব দৌড়। হ্যালো গাইস, দেখুন আমরা এখন খাবার দাবার খেতে বেরিয়েছি। এখন দুপুরবেলা হয়ে গেছে, প্রায় 1:30 থেকে 2টো বাজতে চললো। তো আমাদের মাঠে খাবার দাবার not allow, সেই কারণে এখন আমরা রেস্টুরেন্ট খুঁজে বেড়াচ্ছি, এখানে এসে খাবো বলে। তো এখানে একটা রেস্টুরেন্ট আছে, এই যে রেস্টুরেন্ট, তো রেস্টুরেন্টটা বন্ধ রয়েছে, জানি না কখন খুলবে। আমরা খাবো কি? তো দেখো আমরা এখন রেস্টুরেন্ট বন্ধ বলে আবার বেরিয়ে পড়লাম, দিয়ে আবার এখন রেস্টুরেন্ট খুঁজে বেড়াচ্ছি। কি কষ্ট, কি কষ্ট, এইসব কষ্ট কি সহ্য করা যায়? এদের দুজনের প্রচণ্ড খিদে পেয়েছে, খিদেতে হাহাকার করছে এদের পেটগুলো।
হ্যালো গাইস, দেখো আমাকে নেয়নি ওরা, দুজন চলে গেল। আমার সুদীপ্তা নেই বলে আমাকে এরা কেউ নিচ্ছে না। আমার আজ সুদীপ্তা নেই বলে আমি একা, মানে দেখেছো আমাকে আবার তু তু করে ডাকছে দেখ।
আমাদের সবার এত খিদে পেয়েছে যে খিদের চোটে ঠিক মতন মুখ দিয়ে কথাই বেরোচ্ছে না। তো রেস্টুরেন্ট খুঁজতে বেরিয়েছি এখন আমরা।
কি করলি?
আমি এই দিক দিয়ে দেখেছি, আমার হাতে এসে টুপক করে।
মানসী হাত ধুবি না?
পকোড়া টকোড়া থাকলে বলিস, বলি। দেখ কফি আর পকোড়া, কফি কত করে বলছে দেখ।
কি আছে দেখ। বাড়ি থেকে আজকে মনে হয় না ভাত খাওয়া লাগবে।
কফি টফি নেই।
মুখস্থ করছিস পড়াশোনা?
কয় অজগর আসছে তেরে, আই আমি কি খাবো পেরে, হসে কি বুঝছে না
ইগল পাখি পাছে ধরে।
আমি বললাম চ সবাই মিলে মানে বিরিয়ানি খেয়ে নিই। তো ওরা বলছে না বিরিয়ানি খাবো না, কিছু স্ন্যাক্স খা। তো স্ন্যাক্সের মধ্যে কী অর্ডার দেবো? তো দিয়েছিলাম তোমার হচ্ছে পনির পকোড়া আর দিয়েছিলাম হচ্ছে কফি। তো এক প্লেট পনির পকোড়া অর্ডার দিয়েছি, তাতে ছিল হচ্ছে 10 পিস পনির পকোড়া। তো আমরা তো গিয়েছি তিনজন, তিনজনে তিনটে তিনটে করে খেলেও একটা পড়ে রয়েছিল। তো একটা ভাই কাউকে দিব না খেতে, আমরা সবাই মিলেই খাবো। তো সেই ভাবনা চিন্তা করে আমি 3 কুটি করলাম ওই একটা পকোড়াকে, দিয়ে ওদের দুজনকে দিলাম আর আমি নিলাম।
বেশি দিতে হবে।
আনবি?
চা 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 কফি।
আসলে কি বলতো, কেউ যদি না খেত ওই একটা পকোড়া তাহলে কোনো ব্যাপার ছিল না, যে খেত তাকে দিয়ে দিতাম, কিন্তু খাবো আমরা তিনজনেই, তাই তিন ভাগ করলাম, করে তিনজনে মিলে খেলাম।
রুনুর বর ফোন করেছিল যে রুনু কই তা বলছে,
কখন কখন? রুনুর কাছে ফোন নাই?
ফোন ধরছে না, ব্যাগে আছে,
রুনুর কাছ থেকে 35 টাকা নিয়ে নিতে হবে, না তো আর পাওয়া যাবে না পরে।
নিয়ে নিস মনে করে।
আমি দিয়েছি রে, তোর মনে নাই কিন্তু আমি দিয়েছি, সত্যি বোঝা না।
মানসী এবার সাবধান কিন্তু।
না না
আমি না এবার সিরিয়াসলি আমি এবার বলছি, এবার খাতা করবো আমি, খাতা করে
ওই খাতায় করবি, এটা তোর অন্যায় বলতো।
ওটাই তো
সই করে আমি নিব, স্ট্যাম্প মেরে আমি স্ট্যাম্প পেপার তুলবো।
না এটা তো আমরা সবাই মিলে করছি, এটা তো কারো বাড়ি থেকে খাচ্ছি না যে না ব্যাপার, আমরা যেমন করি।
সবাই দিয়ে খাচ্ছে।
তুই একা দিবি।
ওইদিকে ছেলেগুলো না খেয়ে বসে আছে মাঠের মধ্যে, আর এদিকে আমরা তিন মায়ে দেখো বসে বসে খাচ্ছি আর আরাম করে গল্প করছি। কি করব বলো, কিচ্ছু করার নেই, কারণ ছেলেগুলোকে তো আনতে দিবে না, আবার খাবার নিয়ে গিয়ে ওদেরকে যে খাবো সেরকমও কোনো পরিস্থিতির মানে নেই আর কি। হ্যাঁ, তো সেই কারণে ছেলেগুলোকেও আনতে পারিনি আর ছেলেগুলোকেও খাবার নিয়ে গিয়ে দিতে পারিনি। কিন্তু আমাদের তো প্রচণ্ড খিদে পেয়েছে, খেতে তো হবেই, না খেয়ে কতক্ষণ থাকবো বলো। তো এ দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া করে এখন মাঠে গেলাম। মাঠে গিয়ে দেখছি খেলা হয়ে গিয়েছে, তো ছেলেদেরকে ছাড়ছে। তো ছেলেদেরকে দেখো নিয়ে এখন সোজা বাড়ি চলে আসবো। এখন প্রায় 3টে পার হয়ে গেছে জানো। তো ওদেরকে মানে যখন ছুটি দেয় তখন টিফিন খাবারটা দিয়েছে। টিফিন খাবারটা যদি ওদেরকে মাঠে দিয়ে দিত আর একটা ডাস্টবিন যদি রাখতো তাহলে বেশ ভালোই হতো, ছেলেগুলো খেতে পেত। কিন্তু খাবারটা দিয়েছে সেই 3টের সময়। এখন এগুলো কে খাবে বলো তো, বাড়িতে এখন ভাত খাবে না এসব খাবে। তো যাই হোক, টিফিনে কী কী দিয়েছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। একটা কেক দিয়েছে, একটা ফ্রুটি দিয়েছে, একটা বিস্কুটের প্যাকেট দিয়েছে, আর এই যে দুটো চকলেট দিয়েছে, আর একটা হচ্ছে কমলা লেবু দিয়েছে। আর এই যে একটা দিয়েছে হচ্ছে সান্ত্বনা পুরস্কার, কারণ আমার ছেলে খেলাতে কিছুই পারেনি। হ্যাঁ, দুটো খেলায় নাম দিয়েছিল, একটাতে তো একেবারেই লেদু হয়েছে আর একটাতে 5 নম্বরে আউট হয়ে গিয়েছে। তারপরে যাই হোক, আজকে আছে হচ্ছে ক্যারাটে। তো ক্যারাটেতে নিয়ে গিয়েছিলাম, বুলটিও এসেছে, বুলটিও ছেলেকে ক্যারাটেতে নিয়ে এসছে আর আমিও নিয়ে গিয়েছিলাম। তারপর বুলটিকে আমাদের বাড়িতে নিয়ে আসলাম, নিয়ে এসে এ দেখো এখন সবার জন্য বাড়িতে কফি করছি। তো বুলটি খাবে, আমি খাবো আর সঙ্গীতা খাবে। তো খেয়ে দিয়ে আমার আবার কাজ আছে, কাজে বেরোবো।
আমাদের মাস্টার মাইন্ড বসে বসে আইডি খুলছে। আমি সব পারলাম, কিন্তু এই আইডি খোলাটা পারলাম না এখন পর্যন্ত।
তাই।
একটু খিচিমিচি টাইপের লাগে।
মেঘাদি আমাদেরকে দেখো চা দিয়েছে, সিঙ্গারা দিয়েছে। এদের দোকানে সিঙ্গারা টিঙ্গারাগুলো খেতে কেমন হয় গো, মিষ্টি টিষ্টি?
দারুণ দারুণ, এক কথায় কোনো কথা হবে না।
হ্যাঁ, সিঙ্গারা খাচ্ছি।
দেখো এই আইডি করতে এসে এখানে সিঙ্গারা খাচ্ছে, সাথে চা, এত ইনকাম করছে।
ওই টাকার জন্য মানুষের কাছে অবহেলিত হয়েছি। একদিন আমি এত টাকা কামাবো না, দেখিস টাকার বিছানায় আমি শুয়ে থাকবো।
একদম।
সত্যি।
হুম।
এতদিন তো শুধু তোর পিসেমশাই ইনকাম করেছে, আমি খেয়েছি। এখন আমি ইনকাম করবো, তোর পিসেমশাই ইনকাম করবে, আমাদের টাকা খায় কে?
কারোর সাথে কোনো সাথ নেই, হ্যাঁ, তাহলে বাস সিম্পল।
আমাকে কে ভালো বললো কি মন্দ বললো আমার কোনো কিছু যায় আসে না। আমি নিজের মতন কাজ করবো, কাম করবো, ঘুরবো ফিরবো, খাবো দাবো, ব্যাস।
হ্যাঁ একদম, এটাই তো চাই বাস।
এই যে এখন কত কাজ করছি না।
এখনকার দিনে কেউ কিন্তু ফ্রিতে কাজ করে দেয় না। এই যে আমার ভাইপোকেই দেখো না কেন, ওকে নিয়ে গেছিলাম আইডি করাতে, তো বলে কি পিসি বিরিয়ানি খাওয়া, আইডি করে দিলাম। তো ওকে আবার বিরিয়ানি খাওয়াতে নিয়ে গেছিলাম। আসলে ও যে মানে আমি যে ওকে খাওয়াই এমনটা না, মাঝে মাঝে কিন্তু ও আমাকে খাওয়ায়। হ্যাঁ, তো আজকে আমি ওকে খাওয়ালাম, নেক্সট টাইম কিন্তু ও আমাকে খাওয়াবে। তো দুজনে মিলে বিরিয়ানি পার্সেল নিলাম, ওটা বাড়িতে গিয়ে খাবো। আর এ দেখো ঘুগনির দোকানে এলাম, ঘুগনির দোকানে এসে একটা করে হাফ বয়েল হচ্ছে মুরগির ডিম সেদ্ধ খেলাম। হ্যাঁ, এটা হচ্ছে দেশি মুরগির ডিম। তো এই ডিম সেদ্ধটা আবার কিন্তু ভাইপো খাওয়ালো, একটা ও খেলো আর একটা আমি খেলাম। আর এই দেশি মুরগির হাফ বয়েল ডিম খেতে না আমার খুব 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 ভালো লাগে। হ্যাঁ, আমি সন্ধ্যের সময় যদি বাজারে যাই, তাহলে যদি ঘুগনির দোকানে যাই, ঘুগনি খেলেও কিন্তু আমি একটা করে ডিম সিদ্ধ খাবোই। হ্যাঁ, আমার না ওই মানে যেটা খুব সিদ্ধ হয়ে যায় সেই সিদ্ধর থেকে হাফ বয়েল সিদ্ধটা খেতে বেশি ভালো লাগে। তো বাড়িতে এলাম, বাড়িতে এসে বিরিয়ানি টিরিয়ানি খেয়ে এখন ঘুমাবো। তো ঘুমানোর আগে ব্যাগটা মানে ঠিকঠাক করে রাখছি, তার কারণ হচ্ছে কালকে আমার বোনের বিয়ে আছে। আমার তো আজকে যাওয়ারই কথা ছিল, কিন্তু ওই যে কাজের জন্য যেতে পারলাম না। হ্যাঁ, তো কালকে যাব, তো সেই কারণে ধরো এখনই ব্যাগটা গুছিয়ে রাখলাম, কারণ ধরো কালকে সকালবেলা আমাকে কাজ কাম করে তারপরে যেতে হবে। তো সকালবেলাতে তো টাইম পাবো না, বাড়ির কাজ করতে হবে, আবার ধরো অফিসের কাজ করতে হবে। তো সেই কারণে ধরো রাতের বেলাতে সব কিছু গুছিয়ে রাখলাম। বেশি কিছু নিলাম না, ওই দুটো শাড়ি নিলাম আর ওই ছেলের কয়েকটা জামা প্যান্ট নিয়েছি, কারণ একদিনের জন্য যাচ্ছি, মানে কালকে যাব, পরশু দিন আবার চলে আসবো। কন্যাত্রী যেতে হলে কন্যাত্রী হচ্ছে আমাদের বাড়ি থেকেই যাব। হ্যাঁ, তো সেই কারণে ওই ছোট্ট একটা ব্যাগে ওই কয়েকটা জামা কাপড় নিলাম। তো যাই হোক, চলো ব্যাগটা গুটিয়ে রাখি, তারপরে আমাকে আবার রান্নাবান্না করতে হবে, ছেলেকে পড়াতে বসাতে হবে। তো ভিডিওটা আজকের এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, কেমন? তো সকলকে টাটা, গুড নাইট।